প্রেমিকাকে বশ করুন নিজের ঘরে বসে এক ঘন্টার ভিতরে আপনার ভালোবাসার মানুষ অথবা আপনার প্রেমিকা আপনার কাছে চলে আসবে এবং আপনার ভালোবাসার মানুষটাকে আপনি নিজের কাছে ফিরে পাবেন। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। হিন্দু ভাইদেরকে নমস্কার। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এবং যে বিষয়টা সম্পর্কে বলবো, এটা হলো নিজের ভালোবাসার মানুষকে কিভাবে ফিরিয়ে আনবেন এবং আপনার প্রেমিকা আপনার সাথে যদি রাগ করে কথা বলা বন্ধ করে দেয় অথবা আপনার সাথে ঝগড়া ঝামেলা অথবা অশান্তি লাগাচ্ছে, আপনার মনে খুব কষ্ট লাগছে, ওই ভালোবাসার মানুষটা যখন আপনার সাথে খারাপ আচরণ করছে অথবা খারাপ ব্যবহার করছে, তখন আপনার খাওয়া দাওয়া উঠে যাচ্ছে, আপনি টেনশান করছেন, অনেক রকম প্রবলেমের ভিতরে পড়ছেন। তো বন্ধুরা, আপনাদেরকে টেনশান করতে হবে না। আমি যে বিষয়টা এবং যে নিয়মটা বলে দিব, এই নিয়মটা অনুযায়ী আপনারা যদি কাজ করেন তাহলে আপনার ওই ভালোবাসার মানুষটা কাছে যদি তাবিজ কবজও থেকে থাকে অথবা সে কোথাও চলে গিয়েছে, আপনার সাথে যোগাযোগ রাখছে না এবং আপনার সাথে অশান্তি করছে, ওর বাপের বাড়ি থেকে অথবা ও কোথাও থেকে তাবিজ করে যদি আবার শরীরে বেঁধে রাখে বা কেউ ক্ষতি করছে, আপনাদের দুজনের ভিতরে ঝামেলা লাগিয়ে দিয়েছে বা বিচ্ছেদ করে দিয়েছে, সমস্ত মাদলি এবং ওই খারাপ কাজ কুফরি কালাম কেটে ওই মানুষটাকে আপনি নিজের কাছে ফিরিয়ে আনতে পারবেন। কিছু জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে এই কাজটা করতে গেলে। তো বন্ধুরা, আমি সমস্ত বিষয় এবং সমস্ত নিয়ম প্রণালী আপনাদেরকে পরিষ্কার করে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবেন, এটা আমার অনুরোধ রইল। তো বন্ধুরা, ওই ভালোবাসার মানুষটাকে যদি সারা জীবনের জন্য নিজের করে ফিরিয়ে আনতে চান তাহলে আপনাদেরকে কিছু জিনিস প্রথমে সংগ্রহ করতে হবে এবং এই কাজটা আপনারা নিজের ঘরে বসে বাড়িতে বসে আপনারা করতে পারবেন। যদি ওই ব্যক্তির নাম জানেন, যেই ব্যক্তিকে আপনি নিজের কাছে আনবেন, ভালোবাসেন, ওই ব্যক্তিকে যদি ওই ব্যক্তির নাম জানেন যদি, আর আর একটা জিনিস আপনারা খেয়াল করেন, ওর পরিবারের মানুষ ধরো আপনাদের সম্পর্কটা জানতে পারছে এবং ওর পরিবারের মানুষ রাজি না আপনার সাথে ওই মেয়েটা বিয়ে দেখ বা আপনার সাথে মেয়েটা কথা বলুক, ওর পরিবারের লোকেরা সেটা চায় না, ওকে তাবিজ কবজ করে রাখছে। মেয়েটা সেই তাবিজ কবজের যখন ওই কুফরি কালাম এবং তাবিজ কবজটা ও শরীরে পরিয়ে রাখছে এবং অ্যাকশান করছে, তখন ওই মানুষটা আপনার কথা ভুলে যাচ্ছে এবং আপনি ফোন করলে রেগে যাচ্ছে অথবা আপনার উল্টোপাল্টা ভাষা বলছে, আপনি সহ্য করতে পারছেন না, খুব কষ্টের ভিতরে রয়েছেন। তো বন্ধুরা, আপনাদেরকে টেনশন করার কোনো কারণ নেই। আমি আপনাদের ছোট ভাই হিসাবে যতটুকু দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি, জাস্ট এই নিয়মটা অনুযায়ী ধরে কাজ করেন। ওই ব্যক্তির শরীরে যতই তাবিজ কবজ জ্ঞান গেউটুলি যাই করে রাখুক না কেন, ওর মা দায় করে রাখুক, সমস্ত তাবিজ কবজ জ্ঞান গেউটিলি সব কেটে যাবে, কোনো রকম কিছুই থাকবে না এবং ওই মেয়েটাকে আপনার প্রতি আকর্ষণ হয়ে যাবে, আপনার দিকে চলে আসবে। ও যতই তাবিজ কবজ দিয়ে রাখুক কোনো আর তাতে কাজ হবে না, কিন্তু আপনি যেই তাবিজটা করবেন এর অ্যাকশানে এবং এর পাওয়ারে ওই ব্যক্তি আপনার কাছে চলে আসবে এবং আপনার যদি কন্ট্যাক্ট নাম্বার থাকে ওই কন্ট্যাক্ট নাম্বারেও আবার আপনাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবে। তো বন্ধুরা, আমি এই কথা বলছি, এটা কাজ হয় কি না আপনারা কাজ করার পরে আপনারা বুঝতে পারবেন। এতটুকু ভরসা আমার প্রতি রাখেন। আপনাদেরকে আমি সমস্ত বিষয় নিয়ম বলে দিচ্ছি, জোড়হাত করে অনুরোধ করছি, ছোট ভাই হিসাবে মনে করে একটা বারের জন্য কাজটা করেন, আপনারা এই বিপদ থেকে অবশ্যই অবশ্যই মুক্তি পেয়ে যাবেন। তো আপনাদেরকে টেনশন করার কোনো কারণ নেই। কীভাবে কাজ করতে হবে এবং কীভাবে করলে আপনারা সাকসেস হবেন সে বিষয়টা আমি বলে দিচ্ছি। ওই মেয়েটার নাম শুধু আপনাকে সংগ্রহ করতে হবে, যে এই মেয়েটাকে আপনি ভালোবাসেন তার একদম আসল নাম এবং পুরো নামটা আপনাদেরকে সংগ্রহ করতে হবে। যদি পারেন তাহলে অবশ্যই অবশ্যই ওই মানুষটাকে আপনারা ফিরে পাবেন, এতটুকু ভরসা আমি আপনাদেরকে দিচ্ছি। তো বন্ধুরা, এই কাজটা নিজের ঘরে বসে করলে কিভাবে করবেন এবং কিভাবে করলে আপনাদের কাজ হবে সমস্ত বিষয় আমি বলে দিচ্ছি। তার আগে একটা বিষয় আমি আপনাদেরকে জোড়হাত করে অনুরোধ করছি, আপনাদেরকে ছোট ভাই এবং বোন হিসাবে আপনাদেরকে অনুরোধ করব, যারা এই চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখছেন অবশ্যই লাল কালার সাবস্ক্রাইব বাটনে হাত দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল নোটিফিকেশনটা অল করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, যারা ভিডিওটা দেখে কাজ করবেন এবং বুঝতে অসুবিধা হচ্ছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আরও পরিষ্কার করে বলে দিব। এবং যারা আমার থেকে কাজ করিয়ে নিতে চান, ধরো দূর দূরান্ত আছেন, এই কাজটা করতে পারছেন না, আমার থেকে করিয়ে নিতে চান এই কাজটা, তাহলে ওই ব্যক্তির নামটা আমাকে জাস্ট দিয়েন, এতটুকু, আর কিছু দিতে হবে না, আমি কাজ করে দিব। এবং আশা করছি আপনারা অবশ্যই অবশ্যই ওই প্রবলেম থেকে আপনারা মুক্তি পাবেন এবং ওই প্রবলেম আপনার সলভ হয়ে যাবে, ওই ভালোবাসার মানুষটাকে আপনি ফিরে পাবেন। এবং কিভাবে কাজ করলে আপনাদের কাজ হবে সেই নিয়মটা আমি বলে দিচ্ছি, এবারে আপনারা ভালো করে শোনেন। পরিষ্কার হয়ে পাক সাপে আপনাদেরকে একটা সাদা কাপড় জোগাড় করতে হবে। সাদা কাপড় হয় কাফনের কাপড়, নয় সাদা একটা কাপড় আপনাদেরকে জোগাড় করতে হবে। প্রথমে নিয়মটা আমি আপনাদেরকে পরিষ্কার করে বলছি, ভালো করে শুনে নেন এবং বুঝে নেন, যেন ভুলভাল করিয়ে না, ভুলভাল করলে কিন্তু কাজ হবে না, আপনাদেরকে খাটনিটা বেকার হয়ে যাবে, তখন আপনারা আমার উপরে খারাপ ভাববেন। তো আশা করছি আমি যেভাবে বলে দিব এবং বুঝিয়ে দেবো এই নিয়মে আপনারা একটাবার কাজ করেন, অবশ্যই অবশ্যই আপনাদের কাজ হবে এবং আপনারা কাজে সফলতা পাবেন। আপনাদেরকে প্রথমে কিছু জিনিস সংগ্রহ করতে হবে। প্রথমে একটু সরিষা সংগ্রহ করতে হবে আর লজ্জাপাতি গাছের শিকড়, সাদা হোক লাল হোক সে শিকড় আপনাদেরকে একটু জোগাড় করতে হবে। লজ্জাপতি গাছের শিকড় আমি এই দিয়ে রাখছি, ভালো করে দেখেন। লজ্জাপতি গাছের শিকড় আপনাদেরকে একটু সংগ্রহ করতে হবে, সেটা যদি শুকনো হয় তাও কোনো অসুবিধা নেই। লজ্জাপতি গাছের শিকড় মাস্ট এটা জোগাড় করতে হবে, আর একটু সরিষা জোগাড় করতে হবে। তারপরে জোগাড় করতে হবে একটা সাদা কাপড়, কাফনের কাপড় হলে ভালো হয়। সাদা কাফনের কাপড় এক হাত মতো কিনে নেবেন, নিয়ে ওটা কেটে ছোট করে এই নকশাটা অঙ্কন করবেন।
পরিষ্কার করে নকশাটা অঙ্কন করবেন। আমি আপনাদের সুবিধার্থে পরিষ্কার করে ভিডিওটা করে দেখাচ্ছি যতটুকু পারছি, এবং বুঝতে অসুবিধা হলে আমার সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি বলে দিব। তারপরে এই সাদা কাফনের কাপড়ে আপনাদেরকে ওই নকশাটা অঙ্কন করতে হবে। দেখেন পরিষ্কার করে নকশাটা। তারপরে নিচে ওই ব্যক্তি, যেই ব্যক্তিকে আপনি ভালোবাসেন ওই ব্যক্তির নাম প্রথমে লিখবেন, তারপরে আপনার নাম লিখবেন। বিষয়টা বুঝতে পারছেন? প্রথমে ওই ব্যক্তির নাম লিখবেন, লিখার পরে আপনার নাম লিখবেন। তার উপরে একটু মেটে সিঁদুর একটু লাগিয়ে দেবেন। যে কটা নকশা আছে এই চারটে ঘরে দেখেন চার নকশা আছে, এই নকশার উপরে উপরে একটু একটু করে মেটে সিঁদুর লাগিয়ে দিবেন। দেখেন আমি মেটে সিঁদুর এই নামের নিচে একটুখানি রাখছি আপনাদের দেখাবার তরে, সুবিধার তরে। এই মেটে সিঁদুর আপনারা একটুখানি নকশায় লাগিয়ে দিবেন, এই চারটে নকশায় লাগিয়ে দিবেন। তো বন্ধুরা তারপরে সরিষা দিবেন, এর উপরে একটু সরিষা দেওয়ার পরে সাদা লজ্জাপতি গাছে শিকড় দিবেন। বিষয়টা বুঝতে পারছেন? সরিষা দিবেন, তারপরে সাদা লজ্জাপতি গাছে শিকড় দিবেন। দিয়ে এবারে ওই ব্যক্তির বাড়ির সামনে, ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আপনি বশীকরণ করবেন ওই ব্যক্তির বাড়ির সামনে যেভাবে চেষ্টা করবেন ফেলে দেসার অথবা পুঁতে দেসার। ওই ব্যক্তি ওর পাশ দিয়ে যখনই যাবে তখনই ওই অ্যাকশানটা ওর শরীরে কাজ করবে। ওই ব্যক্তির বাড়ি তিরিশ সীমানার ভিতরে যেখানে চলাফেরা করে সেখানে ফেলে দিতে হবে এই তাবিজটা মুড়ে। শনিবার অথবা মঙ্গলবার করলে ভালো হয়। আমি আবারও বলে দিচ্ছি, সাদা কাপড়ের নকশাটা লাল কালি দিয়ে লিখবেন, তারপর ওই ব্যক্তির নাম লিখবেন, তারপর আপনার নাম লিখবেন, তারপরে সাদা সরিষা অথবা হলুদ, এই সরিষা দেখিয়ে দিচ্ছি, এই সরিষা, তারপরে একটুখানি লজ্জাপতি গাছে শিকড় দিবেন, দিয়ে এই নকশাটা ভাঁজ করবেন, পরিষ্কার করে ভাঁজ করবেন। ভাঁজ করবার পরে আপনারা কি করবেন, এই নকশাটা ওই ব্যক্তির বাড়ির ত্রিসীমানায় শনিবার অথবা মঙ্গলবার দিন ওই ব্যক্তির ত্রিসীমানায় একটু গিয়ে এই নকশাটা যেভাবে ফেলে দেসার অথবা পুঁতে দেসার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ওই ব্যক্তি যতই স্বার্থপর ব্যক্তি হোক, যতই রাগ দেখাক আপনার উপরে, যতই অহংকারী হোক না কেন, সমস্ত বিষয় সমস্ত অহংকার ভুলে আপনার প্রতি আকর্ষণ হবে। এইভাবে নকশাটা ভাঁজ করবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে ভাঁজ করে ওর বাড়িতে ফেলে দিয়ে দেবেন। ওই ব্যক্তি যতই আপনার প্রতি রাগ দেখা, গালাগালি বা আপনার প্রতি খারাপ আচরণ করুক, সমস্ত বিষয় ভুলে ওই ব্যক্তি আপনার কাছে চলে আসবে। তো বন্ধুরা, যতটুকু পারছি আমি আপনাদেরকে পরিষ্কার করে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, এবং কথাবার্তার ভিতরে আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে ছোট ভাই মনে করে আমাকে মাফ করবেন। আর যারা চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই চ্যানেলটা লাল কালার সাবস্ক্রাইব বাটনে হাত দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। তো বন্ধুরা, আজকের এই পর্যন্তই কি, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। এবং কথাবার্তার ভিতরে যদি আপনারা মনে কারোর মনে আঘাত লেগে যায় ভাই ও বোনেদের, তাদের কাছে আমি ক্ষমা চাইছি। তো বন্ধুরা, আজকের এই পর্যন্তই কি, ধন্যবাদ।